ভাইকে বাঁচাতে গিয়ে বৈদ্যুতিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো দাদার। ঘটনাটি ঘটেছে নওদা থানার কানাপাড়া এলাকায়। মৃতের নাম আবদার শেখ। জানা যায়, সোমবার ঝড় বৃষ্টির কারণে বৈদ্যুতিক তার ছিঁড়ে যায়। ভাই সেই তারটি সরাতে গেলে বিদ্যুৎপৃষ্ট হয়ে যায়। আর তখনই আবদার শেখ ভাইকে বাঁচাতে গেলে তিনিও বিদ্যুৎপৃষ্ট হয়ে জলের মধ্যে পড়ে যান এবং জ্ঞান হারান। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে প্রথমে আমতলা হাসপাতালে ভর্তি করে, পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এটা মারা গেল কালকে কারেন্টের শর্ট খেয়ে মারা গেছে। কারেন্ট বলতে বাড়ির তার লুজ, লুজ তার কারেন্ট এ ঘর থেকে ও ঘরে দেওয়া ছিল, সেই তারটা ছিঁড়ে পড়ে যায়। ও কারেন্ট ছিল না বলে হাত দিয়েছিল, ছোটো ভাই হাত দিয়েছিল। ওই ছোটো ভাইকে বাঁচাতে গিয়ে বড় ভাই মানে ছিটকে ওকে ধরে নিয়েছে, ওকে ছিঁড়ে ফেলে দিয়েছে, জলের উপর পড়েছে, কারেন্ট হয়ে মারা গেল। আমরা প্রাথমিক চিকিৎসা আমতলা হাসপাতালে নিয়ে গেলাম, ওখান থেকে রেফার করলো বহরমপুর মেডিকেল, মেডিকেলে আমরা নিয়ে আসলাম, এখানে মৃত বলে ঘোষণা করলো।
হলো কালকে ঝড় বৃষ্টির সময় একটা মিটার থেকে তার ছিঁড়ে যায়, আর্থিংয়ের তারটা দিয়ে ও ছোট ভাই গোছাতে যায়, গোছাতে গিয়ে ওকে শর্ট মারে, ওকে ঝাটকা মেরে ফেলে দিয়ে ওর বড় ভাই গিয়ে বাঁচাতে গিয়ে ওর হাতে তারটা জড়িয়ে যায়। ওখানে জল জমেছিল, জল নিয়ে জলের সঙ্গে তার সমেত ও জড়িয়ে পড়ে যায়। তারপরে ও বাঁশ টাস দিয়ে সাঁটিয়ে তারটা ফেলে দিয়ে ওকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া। ওখানে ট্রিটমেন্ট করা, বহরমপুর রেফার করে, রেফার করে নিয়ে আসতে আসতে মারা গেছে। বহরমপুরে এসে বহরমপুর থানা পোস্টমর্টম।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।